আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকাল সকালেই সেহরি খেয়ে ফজরের নামাজ পড়েই ঘুম না পেরে চলে এসেছি আমরা আমাদের ধানের জমিতে সার ছিটানোর জন্য। আর গতকালকে ঢাকা থেকে আসছি, সো এসেই আমাদের ধানের জমিতে চলে এসেছি সার ছিটানোর জন্য। এসে দেখি মাশাআল্লাহ, আল্লাহ পাক অনেক সুন্দর ধান দিছে। দেখে আসলে মনের কাছে অনেকটা স্বস্তি লাগতেছে। গত বছরের তুলনায় এবার প্রায় 1-1.5 বিঘা জমি বৃদ্ধি করেছি, সব মিলিয়ে প্রায় 4.5 বিঘি প্লাস ধান হবে। ধানের আগে এখানে সরষা ছিল, তো সরষা আমি নিজের হাতে রোপণ করে ঢাকা গেছিলাম এবং ঢাকা থেকে এসে সরষা আবার উঠাইছি। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর ফলন আল্লাহ পাক দিয়েছে সরষা। উদাহরণস্বরূপ বই পুস্তকের চেয়েও অনেক দ্বিগুণ বৃদ্ধি ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সরষা হয়েছে। তো সরষা ওঠানোর পরেই আবার ধান রোপণ করছি। ধানের বয়স আজকে 18-20 দিন হবে মেবি। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক সুন্দর ধান দিয়েছে। ধান দেখেই সকালে এসে মনটা ভরে গেছে। ভিডিও স্টার্ট করা হয়েছে একটু বেলা হওয়ার পরে, একদম সকাল থেকে আন্ধার থেকে আমরা কাজ শুরু করছি। এখানে আমার ডিশের ভিতর দেখতেছেন ইউরিয়া সারের সাথে বিভিন্ন দস্তা মিক্স করে বুনতেছি। অনেকটা কষ্ট হচ্ছে, এখন রোদ উঠে গেছে, আমার শরীর পুরাই প্রায় ঘামে গেছে। যদিও রমজান মাস, অনেকটা কষ্ট হচ্ছে, তবে নিজের কাজ নিজে করে দিন শেষে ভালো একটা ফলন বৃদ্ধি হলে মনের কাছে অনেকটা স্বস্তি লাগে। আর সবসময় আমরা চেষ্টা করি আমাদের নিজের কাজ নিজেরাই করার। এখানে আল্লাহ পাক এত ফলন দেয় শুধু একমাত্র আমাদের নিজের পরিশ্রমের কারণেই। তাছাড়াও আমাদের নিজের নাগল, নিজের সেচ দেওয়ার মেশিন সব কিছু নিজেরই, আর নিজেই করি, মন দিয়ে করি, আল্লাহ পাক দেয়ও। তো পর্যাপ্ত পরিমাণে যা সার লাগে সেটাই দিচ্ছি। এখানে অনেক সার, প্রায় ৭,০০০ টাকা সার নিয়ে আইছি। এখন দেখি সার দিয়ে এবং সেচ দিতে কত সময় লাগে। চৈত্র মাস, অনেক কষ্ট হচ্ছে আসলেই, অনেক পিপাসা আজকে হয়তো বা লাগবে, তবুও করতে হবে বাড়ির কাজ। কৃষকের ছেলে আমরা, অবশ্যই কাজ করতে হবে।
যাই করি জীবনে, তবে কাজ আগে করতে হবে, কাজ ছাড়া কোনো উপায় নেই। সফলতার মূল চাবিকাঠিই পরিশ্রম। আপনি পরিশ্রম করবেন, সফলতা আপনার হাতে ধরা দেবে বাধ্যতামূলক। যে কোনো পরিশ্রম, যেটা আপনার কাছে ইজিলি মনে হয়, যে কাজটা আপনি ভালো পারেন, ওই কাজের উপর ভালোভাবে মন দিয়ে ফোকাস দেন, পরিশ্রম করেন, সফলতা একদিন না একদিন আপনার হাতে ধরা দেবেই ইনশাল্লাহ। তো যাই করি, বয়সটা শখের, শখেরও প্রয়োজন, এই বয়সে টাকারও প্রয়োজন, প্রতিষ্ঠিত হওয়ারও প্রয়োজন, সব কিছুর প্রয়োজন। বাই the way, আপনারা আবার ভাবেন না আপনাদেরকে জ্ঞান দিচ্ছি, আসলে আমার ব্যক্তিগত কিছু মন্তব্য, ভালো লাগার দিকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে যে আমার কত ভালো লাগতেছে, এই যে কুটকুটি শব্দ মেশিনের, পানি পড়তেছে, কত সুন্দর লাগতেছে তাই না? এদিকে কিন্তু মিঠা মিঠা হাওয়া চলে আসতেছে, ফাঁকা চরের ভিতর কোনো গাছগাছালি নেই, প্রাকৃতিক পরিবেশ চতুর্দিকে তাকালেই মনের কাছে আসলে অনেক ভালো লাগে। ইট পাথরের নগরীতে অনেক দিন ছিলাম, আসলে গ্রামে আসি অন্যরকম একটা ফিল পাচ্ছি। তাছাড়াও কাজ করতেছি, নিজের বাড়ির কাজ, সব মিলিয়েই খুব ভালো লাগার একটা দিক আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে পানি পড়তেছে, কাজ করার পরে এই স্যালোর পানি দিয়ে গোসল করলে ভাই, চৈত্র মাস, তারপর রমজান, কতটা স্বস্তি মনের কাছে লাগে আপনারা ভাবে দেখছেন? এই যে ঠান্ডা পানি পড়তেছে, এখানে মাথা ডুবে গোসল করলে আহ কি সুন্দর রিল্যাক্স লাগবে। তো আমাদের হাতের কাজটা শেষ করে আমরা এখান থেকে গোসল করে তারপরে বাড়ির দিকে চলে যাব। ভালো লাগার দিকটা শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা এখানেই ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।